দর্শক, দেশি মুরগি পাঁচশো বিশ টাকা কেজি,
ভাই ডাবগুলো খুব পছন্দ হয়েছে, নিয়ে যাবো নাকি?
এক কেজির উপরে এক একটা ইলিশ বাইশশো টাকা কেজি, বরিশালের ইলিশ।
আচ্ছা, এবার তেল দেখতে পাচ্ছি, তেল কত?
তেল পাঁচ লিটার নয়শো দশ টাকা।
তাইলে এ বাবা, এ না আকাশের লেদার খারাপ, হ্যাঁ কিছুই করার নাই।
আবার একটু টুকটুক করে পড়তেছে।
আসসালামু আলাইকুম। আজ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি, দুই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং একুশে মহরম চোদ্দোশো সাতচল্লিশ, রোজ বৃহস্পতিবার যাচ্ছি বাজারে। গত সপ্তাহে মেহমানদারি বন্ধ ছিল, কারণ এই যে আমার টেপা ভাই গিয়েছিলেন প্রোগ্রামে, অর্থাৎ সেই বান্দরবন, সুন্দরবন কোথায় কোথায় ঘুরে আসছিলেন। এদিকে ওয়েদারও খারাপ ছিল, আমিও সুস্থ ছিলাম না, যে কারণে বন্ধ ছিল। আজকে ফিরফির বৃষ্টি হচ্ছে, এরপরেও উপায় নেই, যেহেতু গত সপ্তাহে মেহমানদারিটা একেবারে ঠিকই আছে, অর্থাৎ পেন্ডিং ছিল। ভাবছি যে আজকে যত বৃষ্টি হোক এরপরে বাজারে যাব, বাজার করব। কালকে এক হাফিজে মাদ্রাসা কোরআনের পাখিদের আড্ডাখানায় মেহমানদারি করবো ইনশাল্লাহ। কিছু করার নেই এই অবস্থায়, যদি বা ডাক্তার নিষেধ করেছে, কিন্তু ঘরে শুয়ে বসে থেকে ভালো লাগে না। এখন বাজার যাচ্ছি, দোয়া করবেন স্লিপ কেটে যেন না পড়ি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি মেলা দেবো না।
এই দাঁড়ান, আপনি কি বাড়ি বাজারে যাচ্ছেন?
বাজার তো যেতে হবে, আজ বৃহস্পতিবার না।
আপনার যাওয়া লাগবে না, হাত ভাঙা অবস্থায় যাওয়া লাগবে না, আপনি বাড়িতে রেস্ট করেন, আমি যাচ্ছি।
আমার সন্তান এতক্ষণ ঘুমাইলো, ডেকে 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 অস্থির, এখন যাইতেছে। আচ্ছা তাহলে আমি কি সাথে যাবো না তুমি একা?
না না, আপনার যাওয়া লাগবে না, বাজারের মধ্যে যদি কারোর সাথে ধাক্কা টাক্কা লাগে হাতে ব্যথা পাবেন। মামা আছে, আমি আছি, বাজার করে নিয়ে আসতেছি,
আচ্ছা ঠিক
আরে বৃষ্টি রে আল্লাহ,
তো তোমার কি কি অবস্থা কি?
আর বলেন না, এই ছাতা খুঁজতে খুঁজতে লেট হয়ে গেল।
দর্শক, শেষ রাখতে ডাকতেছে আমার এই দুই বাপজানে যে আমার শরীরের অবস্থা ভালো না, যে তোমরা একটু বাজারে যাও। একজনের মচুরি শেষ হয় না, একজনের খাওয়াই শেষ হয় না, একজন বাথরুমে যায় ঘুম আসে। আচ্ছা তাই কি করবো তাহলে? তাহলে এতজন তো ক্যামেরায় আসবে না, তাহলে তোমরাই যাও।
আপনি রেস্ট করেন।
আপনি ভিতরে থেকে রেস্ট করেন, এই অবস্থায় যাওয়ার দরকার নাই, বৃষ্টি হচ্ছে বাইরে, আপনি ভিতরে গিয়ে রেস্ট করেন, আমরা যাই।
হ্যাঁ আচ্ছা, রেস্ট তো হবেন না।
যায়া
ওই যে ওই পাশে বেশ কয়েকটা ঘর হচ্ছে, দেখি আমি একটু একটু করে বাড়াইছি তো বাড়াইছি, যা ওগুলো দেখে খামারে যায়, খামারের কাজ হচ্ছে।
আচ্ছা সাবধানে যায়েন, হাত কিন্তু সবসময় উপরে রাখতে হবে।
আচ্ছা দাও, এটা নিয়ে যাও। আজকে দুই ভাই বাজার করবে, দেখি আমার জন্য কি কিনে। হ্যাঁ দর্শক, আজকে ওরা দুই ভাই যাচ্ছে বাজারে, আগামীকাল মেহমানদারি হবে, দেখা যাক ওরা কি বাজার করে। আর আমি অসুস্থ, দেখি আমার জন্য কি আনে। আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে ঠিক আছে, থাকেন।
ছাতা তো আছেই। আচ্ছা দেখে শুনে যায়। হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা, চাউল কোনটা কত করে?
এটা হলো পুরান কাটারি আশি টাকা কেজি,
পুরন কাটারি আশি টাকা কেজি। আর এটা
উনত্রিশ ষাট টাকা কেজি।
উনত্রিশ চাউল ষাট টাকা কেজি। এটা পুরাতন বাষট্টি টাকা কেজি। নতুন কাটারি পঁচাত্তর টাকা কেজি। মাশাল্লাহ
দর্শক দেখলেন চালের দাম, এবার আপনাদের দেখানোর চেষ্টা করব উল্লাপাড়া পৌর মার্কেটে মাছের দাম কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো ট্যাংরা না গোলসা?
এটা ট্যাংরা মাছ,
ট্যাংরা, এগুলো চাষের ট্যাংরা না?
চাষের ট্যাংরা, এটা ছয়শো টাকা কেজি।
কত করে? ছয়শো টাকা কেজি। আবার দেখতে পাচ্ছি এগুলো বাইং না গোচই?
দুই বান বড়টা আটশো টাকা কেজি, ছোটটা ছয়শো টাকা কেজি,
এটা ছয়শো টাকা কেজি। আর এই যে দেখছি ছোট কাতল, আরে এটা কি মাছ?
দুশো বিশ টাকা কেজি।
মৃগেল, মিরকে
মিরকে মাছ দুইশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা কেজি।
মাশাল্লাহ। এটা কোথাকার চিংড়ি?
সাতক্ষীরা
সাতক্ষীরার। কত করে কেজি?
আটশো আশি,
আটশো আশি টাকা চিংড়ি। আর এই যে পাশেরটা
ছয়শো টাকা, দেড়শো টাকা, ছয়শো টাকা,
ট্যাংরা মাছ না? ছয়শো টাকা কেজি। আর এই যে কাতল সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা,
মাশাল্লাহ। আর এই যে পাশেরটা এটা
চারশো পঞ্চাশ।
রুই চারশো পঞ্চাশ টাকা কেজি। মাশাল্লাহ।
বাংলার জাতীয় মাছ পাঙ্গাস, পাঙ্গাস কত করে কেজি? দুইশো টাকা কেজি। বড় একটা যে দেখছি এটাও সেম। আর কাটিং? কাটিংও দুইশো।
দেশি জিয়াল দাম কিরকম দেশি জিয়ালের?
দাম বড় ভাই ছয়শো টাকা কেজি নেবো আপনাদের কাছে।
ছয় ছয়শো টাকা কেজি, কম নাই?
পাঁচশো টাকা যাবে, নেন আপনি এক কেজি, আপনি দিয়ে দেবো ভাই।
এই কোত্থেকে নিয়ে আসছেন এই মাছ?
আমার বড় ভাই বাঘ মারার মাছ, উধুনিয়া, উধুনিয়ার পশ্চিমে বাঘ মারা, আমরা বিলে থেকে আকসা কিনে নিয়ে আসি ভাই।
উধুনিয়ার। এটা এটা নদীর চিংড়ি না?
হ্যাঁ নদীর, এই দাও বাবা।
দাম কিরকম চাচ্ছিলেন এটা কত করে?
এগুলো বেচতেই বাবা আড়াইশো টাকা পাওয়া, তোমরা নিলে একদম আটশো টাকা কেজি, একদম এনে এক কেজি হইতে পারে, এনে এক কেজি হইতে পারে।
তাই এটা এটাও সেম একই
ওই একই দাম বাপ, তোমার নিলে আড়াইশো না দুইশো টাকা পোয়া, আটশো টাকা কেজি, কেজি।
আটশো টাকা কেজি। আর ওই যে ওইটা
এগুলো কম বাপ, এগুলো হলো ব্যক্তি ছয়শো।
এনে কি কি মাছ আছে এখানে?
ওখানে বিভিন্ন যে জিএল টিএল আছে বাপ, এই যে।
হ্যাঁ,
দেখছি আবার তোমার কাছে
ওটা কত করে কেজি রাখা যাবে ওগুলা?
এগুলা কেজি পাঁচশো।
আসসালামু আলাইকুম ভাই, ইলিশ কত করে বিক্রি করতেছেন?
এটা এক কেজির উপরে ওজন দুই হাজার বাইশশো,
এক কেজির উপরে ওজন, দাম কিরকম আসতে পারে?
বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি। কোথাকার ইলিশ এটা?
এটা বরিশাল।
বরিশালের। আচ্ছা, আর এইগুলো
এগুলো হলো সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম, এটা পনেরোশো টাকা কেজি।
সাতশো, এক একটা ছয়শো থেকে সাতশো গ্রাম, পনেরোশো টাকা কেজি।
সাতশো, সাড়ে সাতশো, ছয়শো,
এটাও কি বরিশালের ইলিশ না? এক কেজির উপরে এক একটা ইলিশ বাইশশো টাকা কেজি, বরিশালের ইলিশ। কারো লাগলে উল্লাপাড়া বাজারে এসে নিতে পারেন।
গ্রাস কাপ এটা কত করে?
কেজি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। কত ওয়েট হবে কতটুকু পুরো একটা মাছ?
পাঁচ কেজি,
পাঁচ কেজির মতো। এটা ছোট বড় আছে দুটোর মধ্যে না? আচ্ছা, এই পাশে তো দেখতে পাচ্ছি এটা মোয়া না?
ছয়শো টাকা কেজি মোয়া মাছ।
ছয়শো টাকা কেজি। আচ্ছা, এই মাছটা হাফ কেজি দিবেন। এই সিলভার কাপ কত করে?
কোনটা বাবু?
এই যে এটা
এটা দাম কম একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। আর এটা একশো ষাট।
একশো ষাট।
আর একটু বড়
ব্রিগেডটা দুশো বেচতেছে, আশি টাকা বেচতেছে, আশি, একশো আশি।
একশো আশি টাকা কেজি। কাইকলা মাছ না?
কাতলা মাছ, কাতলা মাছ পোয়া দুশো টাকা।
কত করে? দুশো টাকা পোয়া, আটশো টাকা কেজি। আর এই যে এই নদীর মাছ
মিক্স মাছ হলো দেড়শো টাকা পোয়া,
দেড়শো টাকা পোয়া মিক্স মাছ। তারপরে যে ট্যাংরা দেখতে পাচ্ছি একশো বিশ টাকা পোয়া।
ট্যাংরা একশো বিশ টাকা পোয়া,
এ পাশে দেখতে পাচ্ছি জিয়াল মাছ, শিং মাছ আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
আর এই যে কই, কই এটা দেশি নাকি চাষ করা?
চাষ করা দুশো চল্লিশ,
কত করে এগুলো? দুইশো চল্লিশ টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছি হলো আর একটা শিং মাছ, এটা হলো চাষের মনে হয় না? কত করে এগুলো?
চারশো টাকা,
চারশো টাকা কেজি। আর এই যে মাগুর, এটা আফ্রিকান মাগুর নাকি? আল্লাহ, আফ্রিকান মাগুর বিশাল।
ঘটনা হলো আফ্রিকান মাগুরে যেরকম বেঁধে রাখছেন কেন?
ও ডিস্টার্ব করে ধরে দড়ি দেবেন তারা,
তাই খুব ডিস্টার্ব করে।
খুব ডিস্টার্ব করে।
বাহ।
আর এই যে পাশে ট্যাংরা দেখতে পাচ্ছি, ট্যাংরা কত করে?
এটা দেড়শো টাকা পোয়া, একশো তিরিশ টাকা পোয়া,
এটা দেড়শো টাকা পোয়া, একশো তিরিশ টাকা।
দর্শক, এতক্ষণ দেখলেন মাছের বাজার আমাদের উল্লাপাড়া পৌর কিচেন মার্কেটের। এখন দেখাবো এই মার্কেটের মাংসের বাজার। আসুন, প্রথমেই খাসির গোস্তের দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? খাসির গোস্তের দাম কিরকম? এক হাজার টাকা কেজি। বাহ, বিক্রি হয়ে গেল নাকি শেষ? তাই? আচ্ছা, এই পাশটায় আহ মুরগির দোকান। আসসালামু আলাইকুম চাচা, দেশি মুরগির খবর কি?
কত করে কেজি দেশি? পাঁচশো বিশ টাকা কেজি। দাম কি খালি বাড়াইতেছেন নাকি? বাহ দর্শক, দেশি মুরগি পাঁচশো বিশ টাকা কেজি। এক একটার ওয়েট কিরকম আছে কি মনে হচ্ছে? এক কেজির কম আছে মনে হয় না? এক কেজির বেশি। এগুলো কত করে কেজি? পাঁচশো বিশ টাকা কেজি।
বর্তমান সোনালি বাজার দশ টাকা বাড়ছে, দুশো আশি টাকা বেচতেছি।
দুশো আশি টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, আর এই পাশে কি লেয়ার?
ওটা লিয়ার, হ্যাঁ
আর লেয়ারের দাম
লিয়ারটা তোমার বেচতেছে লাগা দুশো নব্বই থেকে তিনশো টাকা, দুশো নব্বই টাকা বেচতেছি কেজি।
দুশো নব্বই থেকে তিনশো টাকা কেজি বিক্রি করতেছেন।
আর সাদা একটা আছে দুশো পঞ্চাশ টাকা।
সাদা দুশো পঞ্চাশ টাকা। আর ব্রয়লার
পোলট্রি তোমার বেচতেছে লাগা একশো পঞ্চাশ কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরুর গোস্তের দাম কিরকম? সাড়ে ছয়শো। কি গরু এটা? বকন গরু, ষাঁড় গরু নাই। যাক, সত্যি বলার জন্য ধন্যবাদ।
জেনে নেওয়ার চেষ্টা করব উল্লাপাড়া বাজারে ডিমের বাজার কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিম এই খাঁচি কত? লালটা দুশো সত্তর টাকা খাঁচি, আর সাদাটা দুশো পঞ্চাশ টাকা,
দুশো সত্তর টাকা, সাদাটা দুশো পঞ্চাশ টাকা। এটা আলি পরে ছত্রিশ টাকা, আর ওইটা পরে মানে বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা আর ছত্রিশ টাকা করে। ডিমগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এটা আমাদের আসে সলঙ্গার থেকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকের এই কাঁচা বাজারের কাঁচা শাকসবজি তরি তরকারি কোনটার কি দাম চলতেছে একটা একটা করে বলেন তো।
বেগুনের কেজি হলো পঞ্চাশ টাকা।
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ষাট।
আচ্ছা, কাঁচামরিচ
কাঁচামরিচ হলো একশো আশি দুশো টাকা
দুশো টাকা কেজি, একশো আশি করে কি কিনতেছেন?
কেজি কিনতেছি। হ্যাঁ, আমি বেচবে কেজি দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা প্রতি কেজিতে লাভ।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান, খবর করতেছি। আরে এটা ঢেঁড়স,
দেড়শো টাকা কেজি চল্লিশ টাকা।
ঢেঁড়স চল্লিশ টাকা। আরে যে
মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা কেজি, মুখি হলো পঞ্চাশ টাকা কেজি,
মুখি, আর যে এই কলা,
কলা হলো বিশ টাকা হালি, করলা ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি,
করলা কত? ষাট টাকা কেজি। আর যে ইয়া লাউ তিরিশ টাকা পিস।
লাউ তিরিশ টাকা পিস। হ্যাঁ, পেঁয়াজ পঁচপান্ন পঞ্চাশ, মানে দাম একটু বাড়ছে, মানে পেঁয়াজটা মানে পুরো উঠছে, মানে মানে পেঁয়াজটা না আমদানি নাই, বৃষ্টি লেগে
আর যে পেঁয়াজ পঞ্চান্ন। হ্যাঁ, বৃষ্টির জন্য কি দাম কমছে?
দাম একটু বাড়ছে, মানে আমদানি নাই, নাই মানে দাম হ্যাঁ বাড়ছে।
দাম বাড়ছে? আমদানি নাই, বাড়ছে দাম।
তাহলে পেঁয়াজ
আচ্ছা, এই যে ওই পাশে ইয়া করলা
করলা হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ, আলু ওই রেট আছে, এটা দুটি বিশ টাকা কেজি।
আর আলু কোনটার দাম কত? দুটোই বিশ টাকা কেজি।
দেশাল আর কাঠিলাল।
আচ্ছা, ওটা কি বরবটি না?
হ্যাঁ, বরবটি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
হ্যাঁ, এটা করলা তিরিশ টাকা।
আর এই যে এটা তিরিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাল শাক কত করে আটি বিক্রি করছেন?
লাল শাক হলো পাঁচ টাকা আটি,
পাঁচ টাকা আটি। আর হলো যে কলমির শাক চার আটি বিশ টাকা।
কলমি শাক চার আটি বিশ টাকা,
আর পুঁইয়ের শাক বিশ টাকা আটি।
পুঁই শাক বিশ টাকা আটি,
আর এই যে এগুলো কি মিষ্টি কুমড়ার শাক, এগুলো কত করে?
এটা হলো মিষ্টি কুমড়ার শাক, ভালো লাগে বিশ টাকা আটি,
বিশ টাকা আটি না? আচ্ছা, আপনার ওখানে দেখতে পাচ্ছি লেবু, লেবু কত করে বিক্রি করছেন?
লেবু দশ টাকা হালি, দেশি লেবু।
চাল কুমড়ো কত করে? চল্লিশ টাকা পিস, একদম কাটাওয়ালা চাল কুমড়া। আর এই যে লেবু দেখতে পাচ্ছি, এগুলো কত করে কেজি? কেজি বিক্রি করছেন না হালি? দশ টাকা হালি। এগুলো চল্লিশ টাকা কেজি না? আচ্ছা, ওই যে বেগুন, বেগুন পঞ্চাশ টাকা কেজি। আর এই যে এই পাশে পটল তিরিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা কেজি। আর এই যে পেঁপে পঁচিশ, পঁচিশ টাকা কেজি পেঁপে। ভাই এই লেবু ডাবগুলো খুব পছন্দ হয়েছে, নিয়ে যাবো নাকি?
এটা ডাব?
হ্যাঁ,
আরে ভাই, এটা পেঁপে, পেঁপে একদম পুরো ডাবের সাইজ, বিশাল বড়,
বিশাল বিশাল পেঁপে উল্লাপাড়া বাজারে পেয়ে যাবেন। দর্শক, আমি কিন্তু মজা করলাম, আমি চিনি এটা পেঁপে, কারণ আমাদের অনেক পেঁপে গাছ আছে, প্রচুর পরিমাণে পেঁপে ধরা।
বিশাল বড় ওল কচু। হ্যাঁ, দাম কিরকম?
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি হিসেবে দাম ধরে দেবো না।
পঞ্চাশ টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই কচু কোথা থেকে নিয়ে আসছেন?
এটা হলো চাঁদমোহর থেকে নিয়ে আসছে।
চাটমোহর থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পেঁয়াজ পাইকারি কত করে এগুলো?
পাইকারি আজকের মার্কেট বান্ন টাকা।
আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখতে পাচ্ছি যে আদা, আদা কত করে?
আদাটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর ওই পাশে রসুন
রসুন এইটা একশো বিশ টাকা, আর এইটা পড়বে একশো দশ টাকা।
একশো দশ টাকা, আর ওই পাশে একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা না?
একশো বিশ টাকা।
আর এই যে কাঁচামরিচ দেখতে পাচ্ছি, কাঁচামরিচ কত করে?
কাঁচা ওইটা একশো চল্লিশ টাকা কেজি, আর ওইটা ইন্ডিয়ান একশো ষাট টাকা কেজি।
এটা একশো চল্লিশ টাকা। আর ইন্ডিয়ানগুলোর দাম বেশি না? একশো ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কালকে মেহমানদারিতে কয় পিস? দুশো পিস না?
দুশো বিশ।
দুশো পিস আপনি ভালো মিষ্টি দিবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভালো মিষ্টি। হ্যাঁ,
আর দই লাগবে কি?
হুম,
আর দই দিবেন কয় পিস হবে তাহলে দুশো জন মানুষের খাওয়ার জন্য?
কয়জন করে ধরে কাকা? দশজন করে ধরো। তাহলে বিশটা ধরেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আমার মেয়েটা কি অসুস্থ না?
মিতা আপনার অসুস্থই, আপনার যে হাত ভেঙে গেছে, যে কারণে আমরা চলে আসছি। গত সপ্তাহে তো আমার ছোট ভাই আসছিল, এই সপ্তাহে আমরা দুই ভাই চলে আসছি। আচ্ছা, তো এখন আপনারা এখান থেকে যা যা দরকার সেগুলো দিবেন এবং আপনার আজকের বর্তমান যে মূল্য সেটা একটু বলে দিবেন। হ্যাঁ ঠিক আছে, আসেন।
এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, একটু কম দামি, নব্বই টাকা কেজি। আর এটা হচ্ছে একশো টাকা কেজি। আর এটা আরও একটু উন্নত, এটা একশো দশ টাকা কেজি। আর এটা হচ্ছে এলসি মসুর, বড় মসুর বলে, এটা পঁচানব্বই টাকা কেজি। আর এটা হচ্ছে ঢাকা সুপার ডাউল, এটা একশো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা
আর এটা হচ্ছে এলসি মসুর, এটার দাম গত সপ্তাহের সাথে মোটামুটি দশ টাকা কেজি বেড়েছে, এখন একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, একশো পঁচিশ ছিল, এখন পঁয়ত্রিশ।
আর এই পাশে এটা
এটা ফাটি মসুর, এটা খুব সুন্দর ডাউল, এটা খুচরা হচ্ছে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
জি জি। আর এই যে মাসকালের ডাউল, এটা একশো ষাট টাকা কেজি খুচরা, পাইকারি কম আছে। আর এই পাশে আছে মুগ ডাল।
মুগ ডাল।
জি, এটা মুগ ডাল, এটা একশো পঞ্চাশ টাকা কেজি দেশি। এই যে এলসি একটা আছে মুগ ডাল, একশো বিশ টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজি সরি। আর ওই দেশি আর একটা আছে একশো সত্তর টাকা কেজি।
আর এই যে লবঙ্গ, লবঙ্গ
মুগ ডালই তিন রকম। লবঙ্গ চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি।
জি।
আর এই পাশে দেখতে পাচ্ছি এটা কি ডাল?
আর এটা মটর ডাল বলে।
মটর ডাল। এগুলো কত করে?
জি, এটা একশো তিরিশ টাকা কেজি, একশো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি।
আর খেসারির মিশ্রি খুচরা ধরেন একশো বিশ টাকা, পাইকারি আরো কম আছে, মানে চিনির দামটা অনেকখানি কম।
আচ্ছা, মিশ্রি এগুলো খেসারির ডাল না?
এটা খেসারির ডাল আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
জি, কমে গেছে।
আচ্ছা, এটা ধনিয়ার গুঁড়ো না?
আর জি, এটা ধনিয়ার গুঁড়া হচ্ছে তিনশো টাকা কেজি, মরিচ তিনশো পঞ্চাশ টাকা কেজি, হলুদের গুঁড়াও তিনশো পঞ্চাশ টাকা কেজি।
ধনিয়ার গুঁড়ো কত করে? আচ্ছা, মরিচের গুঁড়ো, হলুদ। আর এপাশে তো মশলা ওটা আছে হলো ধনিয়া
আর ওই যে আস্তা ধনিয়া, ধনিয়া ওটা হচ্ছে সবচেয়ে ভালো দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আর এপাশে
আর মোহরি হলো একশো আশি টাকা কেজি। রাঁধুনির দামটা মোটামুটি ছয়শো হয়েছিল, এখন দুইশো আশি টাকা কেজি, কমে গেছে অনেকখানি।
আর কালো জিরা
কালো জিরার দামটা অনেকখানি বেড়েছে, এটা এখন হলো চারশো পঞ্চাশ টাকা কেজি ভালোটা।
চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এগুলো জিরা না?
জি। আর জিরা, জি জিরা হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কেজি, পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কেজি, অনেকখানি কমে গেছে।
পাঁচশো পঁয়তাল্লিশ টাকা কেজি। আর এপাশে কালো গোটা কালো এলাচ সাতাইশশো টাকা কেজি।
আর এই পাশে কালো এলাচ, এটা সাতাইশশো টাকা কেজি। জি। আর সবচেয়ে এ বেশি হচ্ছে সাদা এলাচটা।
সাদা এলাচ
সাদা এলাচ মোটামুটি এই সপ্তাহে গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে মোটামুটি চারশো টাকা কেজিতে বেড়েছে, এখন আজকে নিলে হলো ছয়চল্লিশশো টাকা কেজি।
ছয়চল্লিশশো টাকা কেজি।
জি, এটা।
আর দারুচিনি
আর দারচিনি চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি।
জি।
আচ্ছা, এবার তেল দেখতে পাচ্ছি, তেল কত?
তেল পাঁচ লিটার নয়শো দশ টাকা, আর আছে দুই লিটার তিনশো পঁচাত্তর টাকা, এক লিটার একশো অষ্টাশি টাকা।
দুই লিটার। আর খোলা তেলের বাজার মূল্য কেমন?
খোলা তেল মোটামুটি এক নম্বর যেটা সয়াবিন, সিটির সয়াবিন, ওটা একশো ছিয়াত্তর টাকা কেজি। আর সুপার তেল একশো পঁয়ষট্টি টাকা কেজি, পাম তেল একশো ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, হয়ে গেল আজকের কাঁচা বাজার। আমার বাবা যেহেতু অসুস্থ, যে কারণে আমরা দুই ভাই আজকে উল্লাপাড়া পৌর কিচেন মার্কেটে এসেছিলাম। এসে এখানকার নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম জানানোর চেষ্টা করেছি, পাশাপাশি বাসার জন্য এবং আগামীকালকে যেহেতু মেহমানদারি সেটার জন্য বাজার করেছি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন এবং
আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আমার বাবা পড়ে গিয়ে হাতের এখানে একটু মানে কেটে গেছে। আল্লাহ তাআলা যেন আপনাদের দোয়ায়, আমাদের সবার দোয়ায় আমার বাবাকে যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। এবং আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চলো।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।